আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এটা হচ্ছে আমার আমেরিকার পথে যাত্রার প্রথম পর্ব। সো আজকে আমি দেখাবো আমার প্যাকিং। তো তোমরা দেখতেই পাচ্ছ আসলে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। সো এখানে হচ্ছে আমার লাগেজটা হচ্ছে মূলত এখানে, আর এখানে হচ্ছে আমার যে মানে আলাদা যে ব্যাগগুলো আছে সেগুলা। আর ফার্স্টে এখানে কতগুলো শার্ট আছে, এরপর এখানে হচ্ছে আমার যে ফর্মাল প্যান্ট, তারপর আরও কতগুলো প্যান্ট আছে, এখানে জিন্স আছে, তারপর হচ্ছে গিয়ে আমার আরও কতগুলো প্যান্ট, আর এখানে হচ্ছে আমার ব্লেজার, তারপর হচ্ছে আরও কতগুলো ট্রাউজার আছে এখানে, আর আমার বেল্ট, তারপর ট্রাইপড, একটা হচ্ছে ফটো ফ্রেম আছে এটার মধ্যে। আর এখানে আছে হচ্ছে আমার পাঞ্জাবি, এরপর পায়জামা, তারপর এখানে আছে হচ্ছে আমার যে টি শার্টগুলো আছে সেগুলা। তো এর মধ্যে কিন্তু আবার আমার বন্ধুদের দেওয়া কিছু গিফটও আছে। তারপর আমাদের দেশি গামছা, আর এখানে হচ্ছে কতগুলা গেঞ্জি, মানে স্যান্ডো গেঞ্জি টাইপের। দেন এখানে হচ্ছে বাংলাদেশি নোট, আর হচ্ছে বাংলাদেশি কিছু খাবার দাবার আছে লাইক নাড়ু, এরপর হচ্ছে শনপাপড়ি ইত্যাদি। আর এখানে কিছু গিফট আছে। সো বেসিকলি হচ্ছে এটাই। আর এখানে হচ্ছে আরও বেশ কতগুলো জিনিস আমি নিয়ে নিছি ব্যাগের মধ্যে, আমার নেক পিলো, আবার এগুলো আছে। আর এখানে আছে হচ্ছে আমার জ্যাকেট, তারপর সোয়েটার যেগুলা। সো তোমরা জানো এখানে অনেক শীত হয়, সো শীতের জন্য হচ্ছে মূলত এখানে বড় জ্যাকেট একটা আছে, প্লাস আমার বেশ হেভি একটা হুডি আর সোয়েটারগুলো নিছি। আর দেখো এই জ্যাকেটটার জন্য কিন্তু প্রায় ওয়ান কোয়ার্টার জায়গা শেষ, তো বাকিটার মধ্যে সব কিছু জিনিস আমাকে ভরতে হবে এখন।
বন্ধুগণ, আমার আমেরিকার ফ্লাইট ছাব্বিশ তারিখ ভোর চারটায়, বাট তিন দিন আগে আমরা ঢাকার উদ্দেশ্যে বের হলাম। কিছু কেনাকাটা করব এবং সেই সাথে ইয়েস প্রোগ্রামের একটি ট্রেনিং সেশন আছে। এবার ঢাকায় গিয়ে কোনো হোটেলে উঠছি না। বাবা আর আমি সোজা গিয়ে উঠব বাবার এক প্রিয় ব্যক্তিত্ব, আমাদের এক আত্মার আত্মীয়ের বাড়িতে। মা ও আয়ান বাস কাউন্টার পর্যন্ত এগিয়ে দিল। সেখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আলম ভাইয়া। ভাইয়ার দায়িত্ববোধ ও আন্তরিকতার জন্য কৃতজ্ঞতা। এক বছর আমাকে দূরে থাকতে হবে বলে মা খুব কান্নাকাটি করছিল, কিন্তু কি আর করার, মাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে সুঝিয়ে বিদায় দিয়ে বাসে উঠলাম। সব কিছু ছেড়ে বহু দূরে যেতে হচ্ছে, তাই মনটা কেমন যেন করছে। উঠেই কিছুক্ষণের মধ্যে দিলাম এক ঘুম। গতকাল রাতে গোছগাছ করতে করতে অনেক রাত জেগে থাকতে হয়েছিল। আমার যাতে ঘুমের সমস্যা না হয় সে কারণে বাবা আমার মাথায় হাত দিয়ে রেখেছে। বাবারা এমনই কেয়ারি হয়। যথারীতি কুমিল্লায় বিরতি, নাস্তা করলাম, এরপর কফি খেয়ে একটু চাঙ্গা হবার চেষ্টা।
অবশেষে ঠিকঠাকভাবে আমরা পৌঁছালাম ঢাকায়। চলে এলাম প্রিয় লতিফ আন্টির বাড়িতে। উনি একাধারে প্রফেসর, আবৃত্তিকার, চিত্রশিল্পী, লেখক এবং সর্বোপরি একজন সফল মা ও চমৎকার মানুষ। সম্পদের প্রাচুর্য, সন্তানদের সুখ্যাতি, সৈয়দ বংশের প্রতাপ, নিজের বাড়ি গাড়ি সুখ্যাতি, এর কোনোটাই তার বিনয়ী ও মিষ্টি ব্যবহারকে ছাপিয়ে যেতে পারেনি। অবাক করা বিষয় হলো, রান্নাবান্নার লোক থাকার পরেও আমাদের পছন্দ অপছন্দ অনুযায়ী বাজার করে আন্টি এই বয়সে নিজে রান্না করেছেন, একই সাথে নিজ হাতে বেড়ে আমাদের খাইয়েছেন।
তো আমার আন্টি কিন্তু খুবই ভালো ছবি আঁকেন। আর এখানে দেখো,
পরদিন সকালে বাড়ি থেকে বের হয়ে আমরা বাপ বেটা সোজা চলে আসলাম আয়ার্ন অফিসে। আমরা উনিশ জন ভিসা পেলেও দুর্ভাগ্যজনকভাবে তিনজনের প্লেসমেন্ট না হওয়ায় তারা আমাদের সাথে এই ফ্লাইটে যেতে পারছে না। তাই ট্রেনিং সেশন হচ্ছে ষোলো জনের। আজকের সেশনটি এক কথায় অসাধারণ হয়েছে, কারণ আমাদের প্রিয় প্রতিষ্ঠান আয়ার্ন বাংলাদেশ এবং আমরা মিলেই একটি পরিবার। তো সেই পরিবারের প্রায় সবাই আজ উপস্থিত। তাই দারুণ একটি আনন্দঘন সময় আমরা অতিবাহিত করেছি। এরপর সেখান থেকে বিদায় নিয়ে বাপ বেটা চলে এলাম অ্যাপেক্স শোরুমে। এখান থেকে পছন্দের শু এবং স্নিকার্স কিনলাম। বাবা বলল, চলো তোমাকে হীরাঝিলের কাচ্চি খাওয়াই। ছোটবেলায় বাবা মা সহ প্রায় মতিঝিলের বিখ্যাত এই রেস্টুরেন্টে খেতে আসতাম। অবশেষে রিকশায় হাওয়া খেতে খেতে চলে আসলাম হীরাঝিলে। লাঞ্চ আওয়ার, তাই প্রচুর ভিড়। আমরা কাচ্চি এবং বোরহানি খেলাম, সেই স্বাদ। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মিল্লাত আঙ্কেলের অফিসে। আঙ্কেল ছোটবেলায় বেশ স্নেহ করতেন আমাকে। অনেকগুলো বছর পর আমাকে দেখতে পেয়ে বুকে জড়িয়ে নিলেন। অফিসের সবার দোয়া নিয়ে চলে এলাম মানি এক্সচেঞ্জে ডলার কিনতে। জীবনের প্রথম মার্কিন ডলার হাতে নিয়ে নিজেকে বেশ ধনী মনে হচ্ছে। এরপর সেখান থেকে চলে এলাম প্রেসিডেন্ট শোরুমে ব্যাকপ্যাক কিনতে। পছন্দ মতো কিনে চলে আসলাম বাসায়। কেনাকাটা যেহেতু শেষ, তাই ফাইনালি লাগেজ ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আন্টি আমাকে ছায়ার মতো সঙ্গ দিচ্ছিলেন যেন। নিজের হাতে বানানো আমসত্ত্ব খাইয়ে দিলেন। আমি যতটা না আনন্দিত হলাম, তার চেয়ে বেশি লজ্জা পাচ্ছিলাম যেন।
তো বন্ধুরা, ঢাকায় এই নিয়ে আজকে তিন দিন হলো। তো আজকে হচ্ছে রাত এগারোটার মধ্যে আমাদেরকে এয়ারপোর্টে যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার লাগেজ টাগেজ সব কিছু এখানে আছে।
আন্টির সাথে এই কদিনের প্রশান্তিময় সান্নিধ্য শেষে বিদায়ের ক্ষণ এলো। এই চমৎকার আতিথেয়তা আমি কখনোই ভুলব না। দেখো, আমরা লিফটে যাবার পরেও আন্টি আমাদের দিকে তাকিয়ে আছেন।
এয়ারপোর্টের উদ্দেশ্যে সিএনজিতে উঠলাম। রাস্তায় জ্যামের কথা ভেবে আমরা একটু তাড়াতাড়ি রওনা হলাম, কিন্তু আজ ঢাকার জ্যাম যেন উধাও হয়ে গেছে। ফাঁকা রাস্তায় দ্রুতই আমরা বিমানবন্দরে চলে আসলাম। সবার আগে দেখা হলো ফাতিন ও তার বাবার সাথে। তারপরে শুরু হয়ে গেল বিমানবন্দরে আমাদের সবার প্রস্তুতি। রুবেল ভাইয়া আমাদের উপস্থিতি নিশ্চিত করছেন আর সবার স্বাক্ষর নিচ্ছেন। এরপর যা ঘটতে লাগলো তা যেন এক বিশাল বিদায় সংবর্ধনা। আমার কাছে মনে হতে লাগলো আজকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কেবল আমাদের জন্যই বুক করা হয়েছে। আমাদের আশেপাশে যেদিকে তাকাচ্ছি শুধু ষোলোটি পরিবারের বাবা, মা, ভাই, বোন বা আত্মীয় স্বজনকে দেখা যাচ্ছে। কত গল্প কথা যেন বহুদিনের জমিয়ে রাখা আবেগ অনুভূতিগুলো প্রকাশ পাচ্ছে প্রত্যেকের ভাষায়। কেউ কেউ হাসছেন, কেউ মন খারাপ করছেন, আবার কেউ কান্না করছেন। প্রিয় মানুষগুলোকে ছেড়ে থাকতে হবে পুরো একটি বছর। আমাদের ষোলো জনের গায়ে টি শার্টের রং, ব্যাকপ্যাক এবং একটি করে মিনি ব্যাগ একই রকম, যা অফিস থেকে দেওয়া হয়েছে, যে কারণে আমাদের অন্যদের থেকে আলাদা লাগছে। সবকিছু মিলিয়ে চমৎকারের ব্যবস্থাপনার জন্য আয়রন বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ। প্রতিষ্ঠানের কর্ণধার নবাব ওয়াসিম মাহমুদ মনি ভাইয়া সহ ম্যানেজমেন্ট টিমের আন্তরিক ভালোবাসায় মুগ্ধ আমরা। আমাদের সাথে টিম লিডার হিসেবে ওয়াশিংটন ডিসি পর্যন্ত থাকবেন প্রিয় মঞ্জুরুল ইসলাম আসিফ ভাইয়া।
আর এরা হচ্ছে ওই অবস্থা, এটাও আরে
এর মধ্যে দেখা করার জন্য বিমানবন্দরে চলে আসলো প্রিয় বন্ধু ওয়াসিফ ও আরিবা। তারা দুজনেই গত বছর YES Program সফলভাবে শেষ করে এসেছে। তাদের সাথেই গত বছর একই ব্যাচে আমার যাওয়ার কথা ছিল, বাট আমার হোস্ট ফ্যামিলি কনফার্মেশন না হওয়ায় যাওয়া হয়নি, যে কারণে সেই ব্যাচের প্রত্যেককেই আমি কী পরিমাণ মিস করছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। যাই হোক, আমাদের সকল আনুষ্ঠানিকতা প্রায় শেষ। এবার ছাড়তে হবে আপনজনদের। চেক ইন শুরু হয়ে গেছে। দোয়া করো আমরা সবাই যেন নিরাপদে আমেরিকার মাটিতে পা রাখতে পারি। কথা হবে, দেখা হবে আমেরিকা থেকে ইনশাল্লাহ। আপাতত বিদায় আমার প্রিয় বাংলাদেশ।